আমার আজকে সুজি দিয়ে বানানো এই মিষ্টিটা যারা মিষ্টি খান না তারাও কিন্তু চেয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয় খেতে। আমি নাম দিয়েছি সুজির দিলখুশ, কারণ এটা দিলখুশের মতোই দেখতে আর এর টেক্সচারটাও কিন্তু দিলখুশের মতো। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে এর নামটা আমি পারফেক্ট দিয়েছি কিনা। ভীষণ ভালো হয় খেতে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায় আর একদম কম সময় তৈরি হয়ে যায়। তাহলে চলুন প্রথমে উপকরণগুলো বলে দিই। নিয়েছি 400 গ্রাম সুজি। নর্মাল যে সুজিটা বাজারে কিনতে পাওয়া যায় একটু মোটা দানার, সেটাই নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের নারকোল। নারকোলটাকে কুড়িয়ে মিক্সিতে একটু পেস্ট করে রেখেছি। আর পেস্ট করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। লাগছে স্বাদের জন্য চিনি। চিনি নিয়েছি 500 গ্রাম আর নিয়েছি 200 গ্রামের একটা আমুল দুধের প্যাকেট। গুঁড়ো দুধটাকে গোলবার জন্য আমি এখানে হাফ কাপ মতন গরুর দুধ নিয়েছি, তবে আপনারা চাইলে জল দিয়েও কিন্তু এটা করতে পারেন। প্রথমে একটু হালকা গরম করে নিচ্ছি, তারপর এর মধ্যে গুঁড়ো দুধটাকে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটাকে প্রথমে গুলে রেডি করে রাখতে হবে। আমি একটা স্পুনের সাহায্যে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো বড় লাম্পস না থাকে। যদি স্পুন দিয়ে মিক্স করতে অসুবিধা হয় তাহলে হাত দিয়েও মিক্স করে নেওয়া যেতে পারে। দেখুন দুধটাকে আমি এখানে ভালোভাবে মিক্স করে রেখে দিলাম। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতন ঘি আর তারপর এর মধ্যে দিয়ে দেবো সুজি। মানে সুজিটাকে একটু ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। সুজির রংটা খুব একটা পরিবর্তন হবে না, তবে বেশ মুচমুচে হয়ে যাবে আর খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করবে। দেখুন সুজিটা দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ একটা ফুরফুরে ভাব চলে এসেছে এর মধ্যে। তবে আপনারা একটুখানি হাতে তুলে নিয়ে চেক করে দেখে নিতে পারেন যে এটা ঠিকঠাকভাবে ড্রাই রোস্ট হলো কিনা। আমি ইন্ডাকশনটাকে অফ করে দিয়েছি আর তারপর আরও কিছুক্ষণ নেড়ে নিয়ে সুজিটাকে আলাদা একটা পাত্রে ঢেলে রেখেছি। এবার ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি নিয়ে নিলাম কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে রাখা নারকোলটাকে। যতটুকু পরিমাণে সুজি নিয়েছি তার জন্য একটা মাঝারি মাপের নারকোল নিলেই চলবে। আর নারকোলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে। নারকোল আর চিনিটাকে আমি একসাথেই অ্যাড করে দেবো, তারপর খুব ভালোভাবে মিক্স করে নেব। নারকোলটা অ্যাড করার আগে থেকেই আমার ইন্ডাকশনটা অন ছিল, যে কারণে দেখুন নারকোলগুলো হালকা একটু ব্রাউন হয়ে গেছে। তো আগে নারকোল আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর গ্যাস বা ইন্ডাকশন অন করলে ভালো হয়, তাহলে আর এই প্রবলেমটা হবে না। যাই হোক, এবার খুব ভালো করে মিক্স করে নিয়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না এই চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে। সম্পূর্ণ চিনি গলে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর থেকে চিনি মেল্ট হওয়া শুরু করবে। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে একটু মিক্সিতে গুঁড়ো করেও নিতে পারেন, তাহলে ব্যাপারটা আরও সহজ হবে। ফ্লেমটাকে একদম আস্তে দিয়ে ধীরে ধীরে এই চিনিটাকে মেল্ট করে নিতে হবে। এই চিনি আর নারকলের মিশ্রণটাতে পাক আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। বেশ একটা আঠা আঠা ভাব চলে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে কুক করে নিতে হবে। আমি এখান থেকে সামান্য একটু মিশ্রণ তুলে বাটিতে ঠান্ডা করে নিয়ে দেখে নিচ্ছিলাম যে পাকটা ঠিকঠাক এসেছে কিনা।
দেখে তো মনে হচ্ছে একটা আঠালো ভাব চলে এসেছে, তবে হাত দিয়ে এটাকে টাচ করে একটু চেক করে নেওয়া প্রয়োজন। নারকোল আর চিনির এই মিশ্রণটাকে কিন্তু ক্রমশ নাড়তে থাকতে হবে, ছেড়ে দিলেই নিচে থেকে চিনিটা ব্রাউন হতে শুরু করবে আর এই কালারটা অনেক বেশি লালচে হয়ে যাবে। সেজন্য এটাকে ক্রমশ নাড়তে থাকতে হবে। আর যখন চিনি সম্পূর্ণ গলে গিয়ে সুন্দর একটা পাক চলে আসবে এর মধ্যে, তখন আগে থেকে গুলে রাখা গুঁড়ো দুধটাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটাকে খুব দ্রুত মিক্স করে নিয়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা সুজিটাকে। গুলে রাখা গুঁড়ো দুধটাকে অ্যাড করার পর কিন্তু এই মিশ্রণটা একটু তরল হয়ে যাবে, তবে ভয় পাওয়ার কারণ নেই, যেহেতু সুজির পরিমাণও বেশ অনেকটা, তাই কোনো রকম অসুবিধা হবে না। যে এক্সট্রা লিকুইড ভাবটা থাকবে সেটা কিন্তু সুজিতে খুব তাড়াতাড়ি অ্যাবসর্ব করে নেবে। সুজিটা দেওয়ার সময় এক হাতে সুজি দিতে থাকতে হবে আর অন্য হাতে মিক্স করতে থাকতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো লাম্পস তৈরি না হয়। এবার ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর তারপর এটাকে ক্রমশ নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিট মতন এভাবেই একদম লো ফ্লেমে কুক করে নিতে হবে। আমি আজকে এর মধ্যে কোনো রকম আলাদা ফ্লেভার অ্যাড করিনি, তবে আপনারা চাইলে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন। এমনিতেই এর ফ্লেভারটা ভীষণ ভালো হয়, তো সে কারণে আমি আলাদাভাবে আর কিছু দিলাম না। দেখুন, বেশ কিছুক্ষণ সুজিটা মিক্স করে নেওয়ার পর দেখবেন এটা আপনা থেকেই প্যান ছাড়তে শুরু করেছে। আর একটু নরম নরম অবস্থাতেই কিন্তু এটা নামিয়ে দিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা এমনিতেই শক্ত হয়ে যাবে। তো আরও 3-4 মিনিট সুজিটাকে দিয়ে মিক্স করে নেওয়ার পর আমি কিন্তু ইন্ডাকশানটাকে অফ করে দিয়েছি আর তারপর এটাকে নামিয়ে নিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। আরও 1 থেকে 2 মিনিট একটু এভাবে নেড়ে নেব আর তারপর এটাকে আমি একটা থালার ওপর পাতিয়ে দেব। দেখুন, অল্প একটু সময়ের মধ্যে কিন্তু এই সুজির মিশ্রণটা অনেকটা টেনে এসেছে। এটা যত ঠান্ডা হবে ততই শক্ত হয়ে যাবে। তো আমি যেই থালাটাতে এটা দেবো সেট হওয়ার জন্য, সে থালাটাকে কিন্তু একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার এই সুজির মিশ্রণটাকে দিয়ে স্প্যাচুলার সাহায্যে একদম ভালোভাবে এটাকে ছড়িয়ে দেব। আপনারা যদি একটু পাতলা পাতলা বানাতে চান তাহলে দুটো থালা ব্যবহার করতে পারেন, তবে এগুলোকে আমি একটু মোটা মোটা বানাবো ঠিক দিলখুশের মতো, তাই এখানে একটা থালা ব্যবহার করেছি। খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে সমান করে দিচ্ছি। আর এটা কিন্তু একটু উষ্ণ গরম গরম থাকতেই কেটে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু আর ছুরি বসাতে পারবেন না। একটু গরম থাকতে থাকতে কেটে নিলে এটা কিন্তু খুব সহজেই ভেঙে নেওয়া যায় ঠান্ডা হওয়ার পর। তো আমি লম্বা লম্বা করে দিলখুশের মতো করেই কেটেছিলাম, তবে ভিডিও এডিট করার সময় দেখলাম সেই ভিডিওটা আমার কাছে নেই, তাই দিতে পারলাম না। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। চলুন এবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। কি দেখে মনে হচ্ছে না একদম দিলখুশ বানিয়েছি? খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর দেখুন, এটা ভাঙার সময় শক্ত মনে হলেও মুখে দিলে কিন্তু খুব সহজেই গুঁড়ো হয়ে যায় আর এর স্বাদ অমৃতের মতো লাগে। আপনারা অবশ্যই একবার বানাবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমি হাজির হয়ে যাব কাল নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।